লেবু গাছে এই রকম লেবু পেতে চাইলে দরকার গাছ ভর্তি করে ফুল। শুধু গাছে ফুল আসলেই হবে না, সেই ফুলগুলোকে গাছে সঠিকভাবে ধরে রাখবার ব্যবস্থাও করতে হবে। তার জন্য আমাদের সঠিক পরিচর্যার পাশাপাশি এই ডিসেম্বর মাসে লেবু গাছে একটি বিশেষ ধরনের তরল খাবার ব্যবহার করতে হবে। আর এই খাবারটি সঠিকভাবে তৈরি করে লেবু গাছে ব্যবহার করতে পারলেই ঘটবে ম্যাজিক। লেবু গাছে ফুল পাওয়ার সবথেকে বড় মন্ত্র ফুল সানলাইটে গাছকে রেখে দেওয়ার ব্যবস্থা করা, যেখানে সারাদিন ধরে রোদ পড়বে। আর এই ডিসেম্বর মাসে গাছে খুব পরিমিত জল ব্যবহার করা, অর্থাৎ গাছে জলের টান রেখে গাছকে বাঁচিয়ে রাখা। লেবু গাছের পরিচর্যায় এই কাজটি করবার পাশাপাশি এই তরল খাবার ব্যবহার করলেই প্রতিটি গাছে আসবে অধিক পরিমাণ ফিমেল ফুল, যা থেকে আমরা খুব সহজেই পেতে পারি এই রকমভাবে অধিক পরিমাণ লেবু। তাই আজকের এই ভিডিওটি নতুন বাগানি বন্ধুদের জন্য ভীষণ ভীষণ উপকারী হতে চলেছে। তাই বলবো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের এই খাবারটি তৈরি করতে নিতে হবে এক লিটার জল। এই এক লিটার জলের মধ্যে দিয়ে দেবেন দশ গ্রাম মতো গুঁড়ো সর্ষে খোল। এর সঙ্গে মিশিয়ে নিতে হবে পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নেওয়ার ফলে গাছের পাতাগুলি হলুদ হয়ে থাকলে তা সবুজ হতে যেমন সাহায্য করবে, আবার গাছে মূলের শক্তি বাড়িয়ে অধিক পরিমাণ ফুল আনতেও সাহায্য করবে। এর পাশাপাশি গাছে ফুল আসবার পর তা যাতে ঝরে না যায় তার জন্য চার গ্রাম মতো বোরন আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এই বোরন ফুলের গর্ভকেশর চক্রকে সঠিকভাবে পরিণত হতে সাহায্য করবে, যার কারণে ফলের গুটিগুলি হবে শুরু থেকেই ভীষণভাবে সুগঠিত। এর পাশাপাশি গাছে আসা ফুলগুলির বৃন্ত যাতে খুব শক্তিশালী হয় এবং ফুলগুলির গঠন সঠিকভাবে হয় তার জন্য দুই চামচ মিউরিয়েট অফ পটাশ মিশিয়ে নিতে হবে। এবার এই জলটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ দিনের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দিতে হবে। পাঁচ দিন পরে এই জলটি যখন গাছের মাটিতে ব্যবহার করবেন তখন অন্য একটি পাত্রে এক লিটার জল নিয়ে তার মধ্যে মিশিয়ে নেবেন বেশ কিছুটা চাউল ধোয়া জল। এই চাউল ধোয়া জলের মধ্যে অধিক পরিমাণ শর্করা থাকায় গাছে ফিমেল ফুল আসতে সাহায্য করে, যা লেবু গাছে লেবু পেতে ভীষণ ভীষণ প্রয়োজন। তবে এই চাউল ধোয়া জল একদিন রেখে দিয়ে ব্যবহার করা গাছের জন্য বেশি উপকারী হবে। এখন প্রশ্ন, কতটা মেশাবেন? বন্ধুরা, এই চাউল ধোয়া জল এক লিটার জলের মধ্যে পাঁচশো এমএল মতো মিশিয়ে দেবেন।
এবার মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করতে ও গাছের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তুলতে মিশিয়ে নিতে হবে তিন গ্রাম মতো হিউমিক অ্যাসিড। এবার ভালো করে বেশ কিছুক্ষণ সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এই জলের মধ্যে সর্ষের খোল ভেজানো জল মিশিয়ে দিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত পাওয়ারফুল লেবু গাছের উপযোগী তরল খাবার। এই তৈরি করা খাবারটি আপনারা গাছে ফুল না এলে মাসে এক থেকে দুই দিন ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এর পাশাপাশি এক লিটার জলে এক গ্রাম জিরো জিরো ফিফটি ভালো করে মিশিয়ে স্প্রে বোতলে ভরে গাছে ফুল আসার আগে এক থেকে দুইবার ব্যবহার করবেন। দুইবার ব্যবহার করলে মাঝের সময়ের ব্যবধান দশ থেকে বারো দিন রাখলেই হবে। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। তাহলে আপনারা লেবু গাছে এই পরিচর্যাটা ডিসেম্বর মাসে করে ফেলুন আর দেখুন গাছে কিভাবে ম্যাজিক ঘটে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।